বন্ধুরা, আমার সামনে ঠিক যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বিখ্যাত কিংবদন্তি naika Shabana ম্যাডামের গ্রামের বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাব বিখ্যাত কিংবদন্তি শাবানা ম্যাডামের গ্রামের বাড়িতে। শাবানা বাংলা সিনেমার এক কিংবদন্তি নায়িকার নাম। অভিনয় থেকে বিদায় নিলেও সকল শ্রেণীর দর্শকদের মনে তিনি আজও সুমলিন। তার আসল নাম আফরোজা সুলতানা রত্না। ১৯৬৭ সালে চকোরী সিনেমা দিয়ে বাংলা সিনেমায় তার অভিষেক ঘটে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শাবানা ম্যাডামের গ্রামের বাড়িতে। যেতে যেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চারিদিকে সবুজের সমারোহ, ছুটে চলেছে আঁকাবাঁকা পথ। বন্ধুরা, এই গ্রামের রাস্তা দিয়েই কিন্তু শাবানা ম্যাডাম একসময় চলাফেরা করছেন। তার কৈশোর, তার শৈশব এই গ্রামেই কাটছে। বন্ধুরা, আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু শাবানা ম্যাডামের পুরাতন বাড়ি। এটা হলো ম্যাডামদের নতুন বাড়ি।
এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন, শাবানা ম্যাডাম এ বাড়ি থেকেই কিন্তু বড় হয়েছেন। তিনি এই ঘরে থাকতেন। এটা হলো শাবানা ম্যাডামদের গ্রামের মসজিদ। সবুজের প্রাচীর ভেদ করে বয়ে গেছে ছোট্ট একটি খাল। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন।